বাংলার আটশো একানব্বই সন, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দ, ফাল্গুন মাসের দোল পূর্ণিমার সন্ধ্যাবেলা। আকাশে তখন চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। হরিনাম মুখে দলে দলে মানুষ যাচ্ছে গঙ্গা স্নানে। এমন সময় জগন্নাথ মিশ্র আর শচীদেবীর ঘর আলোকিত করে আসলো একটি নতুন সন্তান নবদ্বীপে। পিতা নাম রাখলেন বিশ্বম্ভর, মা নাম রাখলেন নিমাই। অবশ্য সুন্দর বর্ণের কারণে পরিচিতরা ডাকত গৌরাঙ্গ নামে। সন্ন্যাস গ্রহণের পর আশ্রম থেকে নতুন নাম পেলেন শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। তবে ভবিষ্যতের মানুষ তাকে স্মরণ করেছে শ্রী চৈতন্যদেব বলে। শ্রী চৈতন্যদেব মধ্যযুগে বাংলার সাংস্কৃতিক এবং ভক্তি আন্দোলনের ইতিহাসের অন্যতম প্রভাব বিস্তারকারী ব্যক্তিত্ব। বর্তমান বাংলাদেশের সিলেট জেলার দক্ষিণ ঢাকা গ্রামের জগন্নাথ মিশ্র অল্প বয়সেই নিয়তির ফেরে পাড়ি জমান নদিয়াতে। হিন্দু ধর্ম এবং রীতিনীতি শিক্ষার জন্য নদিয়া তখন জমজমাট। জগন্নাথ মিশ্রর ধারণা ছিল সেখানে গেলে জীবনটা সহজ হবে। শাস্ত্রমুখী মন বিদ্যা বাদে অন্য পেশায় ঠিক খাপ খায় না। তাছাড়া বাসস্থান ঠিক রেখে পেশা বদলের চাইতে পেশা ঠিক রেখে বাসস্থান বদল করা উত্তম। হয়েছেও তাই। রাতারাতি নামের সাথে যুক্ত হলো পণ্ডিত খ্যাতি। অনেকটা সেই জেরেই বিয়ে করলেন স্থানীয় অভিজাত নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীদেবীকে। ছোট্ট আর সুখী পরিবার, সেই পরিবারেই জন্ম হলো নিমাইয়ের। শৈশবে বেশ ডানপিটে ছিলেন নিমাই। খেলাধুলার প্রতি অতিরিক্ত ঝোঁক ছিল তার। পাঁচ বছর বয়সে বিদ্যা শিক্ষা শুরু হলেও তাতে ছেদ পড়ল না। ঠিকই সময় বের করে খেলা ও দুষ্টুমিতে মেতে উঠত ছোট্ট নিমাই। পবিত্রতা নিয়ে শচীদেবী ছিলেন বেশ খুঁতখুঁতে, সেই সুযোগটাই নিয়ে নিত নিমাই। অশুচি অস্পৃশ্য কিছু হাতে মেখে মাকে ছুঁয়ে দেওয়ার ভয় দেখাতো আর আবদার করত নানা কিছুর। বেচারা মা সুচিতার ভয়ে ছেলের বায়না মেটাতেন। তার দুষ্টুমিতে তটস্থ থাকত প্রতিবেশীরাও, তবে মুগ্ধতাও কারো কম ছিল না। নিমাইয়ের বয়স সবে নয়। দাদা বিশ্বরূপ মিশ্র বেশ কিছুদিন সাধুপুরুষ অদ্বৈত আচার্যের সংস্পর্শে ছিলেন। এক পর্যায়ে তিনি গৃহত্যাগ করলেন। এই ঘটনা গোটা মিশ্র পরিবারে কিছুটা পরিবর্তন আনলো। জগন্নাথ মিশ্র নিজে পুত্রকে শিক্ষা দিতে লাগলেন পূজার্চনা করার। নিমাইও রপ্ত করল অল্প সময়ে এই পূজার্চনা পদ্ধতি, কিন্তু সেই সময় দীর্ঘ হতে পারেনি। পিতার মৃত্যু দেখতে হলো নিমাইকে। কাঁধে এসে চাপল দায়িত্ব। আস্তে আস্তে বদলে যেতে থাকলো সে।
এখন সে প্রশান্ত, স্থির এবং গম্ভীর। সকল দায়িত্বের পরও নতুন উদ্যমে শুরু হলো তার পড়াশোনা। গঙ্গাদাস পণ্ডিতের টোলে ব্যাকরণ, মহেশ্বর বিশারদের টোলে ন্যায়শাস্ত্রে জ্ঞান লাভ করলেন। পড়াশোনা শেষ হলে জনৈক ধনিকের চণ্ডীমণ্ডপে ব্যাকরণের টোল খুলে ছাত্রদের পড়ানো শুরু করলেন নিমাই পণ্ডিত। তখন তিনি নিমাই নন, তিনি নিমাই পণ্ডিত। ক্রমশ ছড়িয়ে পড়তে লাগলো তার পারদর্শিতার কথা। ছাত্র বাড়তে লাগলো হুহু করে। টোল স্থানান্তরিত হলো স্থানীয় জমিদারের সবচেয়ে বড় মণ্ডপে। কিছুকাল পরে বিয়েতেও আবদ্ধ হলেন তিনি। লক্ষ্মী দেবীর সঙ্গে তার বিয়ে হলো, যদিও এই বন্ধন দীর্ঘতর হয়নি। সাপের দংশনে মারা যায় লক্ষ্মী দেবী, নিমাই পণ্ডিতের প্রথমা স্ত্রী। পরবর্তীতে বন্ধু ও আত্মীয়দের অনুরোধে ঘরে নিয়ে আসেন তার দ্বিতীয় পত্নী বিষ্ণুপ্রিয়া দেবীকে। ওদিকে ছাত্রও জুটতে লাগলো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিমাই পণ্ডিতের কাছে পড়তে এলো ছাত্রের দল। টোলের যশও ছড়িয়ে গেল দিক বিদিকে। প্রবল পাণ্ডিত্য ও তর্কশাস্ত্রে দক্ষতার তোপে ভক্তিবাদীদের কীর্তন ও ভগবান সম্পর্কিত কথায় পাত্তা দিত না নিমাই পণ্ডিত। উপরন্তু পারলে ঠাট্টার সুযোগ হাতছাড়া করত না। ঘটনা বদলাতে থাকলো দ্রুত। একদিন নদিয়ায় আগমন করলেন প্রবীণ সন্ন্যাসী ঈশ্বরপুরী, শান্ত সমাহিত বৈষ্ণব সাধক। ঈশ্বরপুরী ভগবত তত্ত্ব ও ভক্তিশাস্ত্রের ওপর একটা বই সদ্য শেষ করেন। নিমাইয়ের যাতে অনাগ্রহ। সাধুর সংস্পর্শ পরিবর্তন আনে নিমাইয়ের মধ্যে। তর্ক আর পাণ্ডিত্যে উৎসাহ কমে আসতে থাকে। অধ্যাপনাতেও হারাতে লাগলো মনঃসংযোগ। বয়স তখন কুড়ি। পূর্বপুরুষের উদ্দেশ্যে পিণ্ডি দেওয়ার জন্য গয়ায় যান নিমাই পণ্ডিত। সেখানে ঈশ্বরপুরীর সাথে আরও ঘনিষ্ঠভাবে সময় কাটানোর সুযোগ আসে তার কাছে। বুঝতে দেরি হয় না কি ভুলে মজেছিল এতদিন। কৃষ্ণ প্রেমের উন্মাদনায় নিমাই যেন এখন নতুন মানুষ। এখন ভগবত আলোচনা ছাড়া বাকি কিছুই ভালো লাগে না তার। গয়া থেকে ফিরে নদিয়াতে ভক্তি কেন্দ্রে প্রবেশ করে নিমাই পণ্ডিত। বেশ দীর্ঘ অভিযাত্রা, কত নিখুঁত সংযম এবং ধর্মবোধ। প্রতিবেশী শ্রীবাসের বাড়িতে উঠোনে সমবেত হন ভক্তদের নিয়ে। প্রখ্যাত ভক্তদের মধ্যে নরহরি সরকার, গদাধর, মুরারি গুপ্ত প্রধান। ভক্তি মাহাত্ম্য বজায় রাখার জন্য পনেরোশো দশ সালে সন্ন্যাস ধর্মে দীক্ষা নিলেন সন্ন্যাসী কেশব ভারতীর কাছ থেকে। শ্রীকৃষ্ণ চৈতন্য নামটি তার গুরু কেশব ভারতীরই দেওয়া, অর্থাৎ পৃথিবীকে কৃষ্ণ সম্পর্কে অবহিত করাবেন তিনি। সার্থক একটা নাম বটে। নিমাই পণ্ডিত হয়ে উঠলেন চৈতন্য, শ্রী চৈতন্য মহাপ্রভু।
সন্ন্যাস গ্রহণ পরবর্তী কিছুদিন চৈতন্যের ইচ্ছা ছিল বৃন্দাবনে যাবেন, কিন্তু নিত্যানন্দ তাকে অনিশ্চয়তায় ছাড়লেন না। বেশ কৌশলে নিয়ে চললেন শান্তিপুরের দিকে অদ্বৈতাচার্য এবং অন্যান্য ভক্তদের সাথে। অনিচ্ছা সত্ত্বেও অদ্বৈতাচার্যের বাসগৃহে অবস্থান করলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাকে দেখতে সেখানে ছুটে এলেন পাগলিনী প্রায় তার মা শচীদেবী। কিছুদিন সেখানে অবস্থান করে শ্রী চৈতন্য মহাপ্রভু রওনা হলেন নীলাচলের উদ্দেশ্যে। তারপর পুরীতে শ্রী শ্রী জগন্নাথের দর্শন শেষে বের হলেন দাক্ষিণাত্য ভ্রমণে। বিভিন্ন তীর্থস্থান দর্শন এবং নানা বিশ্বাসের মানুষের সাথে মিশলেন গভীরভাবে। বিদ্যানগর থেকে তিরুপতি হয়ে দ্বারকা ঘুরে ফিরতেই দুবছর কাটল তার। তারপর ফের পুরী ঘুরে যাজপুর হয়ে পা রাখেন নদিয়ায়। জননী আর জন্মভূমির মায়া ছাড়ানো কঠিন। চৈতন্যদেবের আগমনের কথা শুনে বিপুল সাড়া পড়ে গেল সমগ্র নদিয়া জুড়ে। সন্ন্যাস গ্রহণের পর মিশ্র গৃহে এই প্রথম পা রাখলেন নিমাই পণ্ডিত। এ এক অন্য নিমাই না, তিনি নিমাই নন, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু। মা শচীদেবী এবং তার অর্ধাঙ্গিনী বিষ্ণুপ্রিয়া দেবী আপ্লুত। শান্তিপুর থেকে ভক্তিবাদ প্রচারে জোর দিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। মথুরা হয়ে পাড়ি দিলেন বৃন্দাবনে। শ্রীকৃষ্ণের লীলাস্থানগুলো পরিদর্শন করার ইচ্ছায় একদিকে সুলতানি পৃষ্ঠপোষকতা, অন্যদিকে সুফি তৎপরতার কারণে বাংলা এবং ভারতে ইসলামের দ্রুত প্রসার ঘটতে থাকে। বিপরীতে আভ্যন্তরীণ শ্রেণী বিবাদ এবং নৈরাজ্যের কারণে হুমকিতে পড়ে হিন্দু ধর্ম। নিম্নবর্ণের হিন্দুদের উল্লেখযোগ্য অংশ মুসলিম ধর্ম গ্রহণ করে ইসলামের বর্ণহীন সমাজ ব্যবস্থার জন্য। দুটি সংস্কৃতির কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে শ্রী চৈতন্য নতুন কোনো জীবন দর্শনের অনুসন্ধান করলেন। জাগতিক আধ্যাত্মিক অবস্থান টিকিয়ে রাখার জন্য প্রয়োজন ছিল ভাব বিপ্লবের, তাই তিনি করলেন। যেন ইসলামে ঘোষিত সাম্যের চিন্তাকে বৈষ্ণব আন্দোলনের আড়ালে প্রতিস্থাপিত করেছেন তিনি। ষোড়শ শতকে দিকে দিকে হিন্দু সংস্কৃতির অবক্ষয় এবং পতনের হাত থেকে তাকে বাঁচাতে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব অবতারের সাথে তুলনীয়। তিনি চাঁদ কাজীকে উদ্ধার করলেন, জগাই মাধাইকে উদ্ধার করলেন। চৈতন্য প্রচার করতে লাগলেন ভক্তির বন্দনা, বর্ণবাদ সরিয়ে মানুষকে ডাকলেন কীর্তনে। স্থানীয় ব্রাহ্মণদের তোপের মুখেও পড়তে হয় এজন্য। শেষমেশ অবস্থা কাজীর দরবার অবধি গড়ালে তিনি স্বীকৃতি পান। এমনকি সুলতান আলাউদ্দিন হোসেন শাহ তার সম্পর্কে ধারণা পেয়েও বিস্মিত হন। তার ধর্মবাণীর নিরুপদ্রব প্রচারে সহযোগিতার নির্দেশ দেন কোতোয়ালকে।
মায়ের কাছে দেয়া প্রতিজ্ঞা রক্ষা করতেই পুরীতে থিতু হন শ্রী চৈতন্য মহাপ্রভু। পুরী তখন গজপতি রাজাদের রাজধানী, পূর্ব ভারতে বৈষ্ণব মতবাদের প্রধান ঘাঁটি। চৈতন্যনগরে প্রবেশ করেই প্রখ্যাত বৈদান্তিক বাসুদেব সার্বভৌমকে বৈষ্ণব মতবাদে দীক্ষিত করলেন। এই ঘটনা কেবল সাধারণ মহলে নয়, খোদ রাজাকেও আকর্ষণ করেছিল। শ্রী চৈতন্যদেব এবং তার অনুগামীদের সাধনার অন্যতম বিষয় কীর্তন বা সংকীর্তন। কীর্তন যারা পরিবেশন করত তাদের বলা হতো কীর্তনিয়া। গান করা হতো ঢোল, করতাল, মৃদঙ্গ, মন্দিরা সহ দলবদ্ধভাবে নেচে গিয়ে চলত কৃষ্ণপ্রেমের জপ। কখনো এভাবেই চলত নগর পরিভ্রমণ। সাধনার এই রীতিটি ছিল সত্যিকার অর্থেই অভিনব। সুফিবাদে যেমন বান্দা তার নিজ সত্তাকে খোদার অস্তিত্বে বিলীন করে দেয়, তেমনি শ্রী চৈতন্য কৃষ্ণের হৃদয়ে ভক্তের হৃদয় এক করে দেবার কথা বলে গেছেন। বর্ণ ও বংশের বাইরে দাঁড়িয়ে শ্রী চৈতন্য ঘোষণা করলেন মানুষের মাহাত্ম্য। প্রতিটি জীব ঈশ্বরেরই ক্ষুদ্র অংশ, প্রত্যেকের হৃদয়েই ঈশ্বর পরমাত্মারূপে বিরাজ করেন। তাই প্রতিটা জীব সম্মানের দাবিদার। শ্রী চৈতন্যদেব নিজেও সেটাই করেছেন। ভক্তদেরকেও বলেছেন, নিজে মান শূন্য হয়ে অপরকে সম্মান দান করার চর্চা করুন। চৈতন্যদেবের মতে হিংসা সর্বদাই প্রেমের পরিপন্থী। তার ধর্মে তাই হিংসা স্থান নেই। বাস্তবিক অর্থেই ভালোবেসে কাউকে যতটা কাছে নেওয়া যায়, হিংসার মাধ্যমে তা সম্ভব নয়। শ্রী চৈতন্যদেবের শেষ জীবনটা কেটেছে উড়িষ্যার জগন্নাথ তীর্থে। বসবাসের জায়গা দিয়েছিলেন কাশীশ্বর মিশ্র। মাত্র সাতচল্লিশ বছরের সংক্ষিপ্ত জীবনের সমাপ্তি ঘটে পুরীতে পনেরোশো তেত্রিশ সালে। কেউ মনে করেন রথযাত্রায় কীর্তনের সময় ভাবাবেশে পড়ে গিয়ে মারাত্মকভাবে জখম হন শ্রী চৈতন্য মহাপ্রভু। পরে গুন্ডিচা বাড়িতে দেহত্যাগ করেন তিনি এবং সমাহিত হন। কারোর মতে তার মৃত্যু গদাধর পণ্ডিতের কুঠিয়ায়, সমাহিত হন গোপীনাথ বিগ্রহের সঙ্গে। অবশ্য কোনো কোনো ভক্ত মনে করেন তিনি মারা যাননি, পুরীর সমুদ্রে বিলীন হয়ে গেছেন, তারপর চলে গেছেন স্বর্গে। তার প্রয়াণের পর শিষ্যদের কেউ কেউ গুরুর জীবন নিয়ে কাব্য রচনা করেছেন। সেই সাঁকো বেয়ে বাংলা কাব্যে আগমন শ্রী চৈতন্যদেবের জীবন চরিত লেখার প্রবণতা। তাদের মধ্যে বিখ্যাত দুটি তার জীবনী কাব্য হল কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত এবং বৃন্দাবন দাস ঠাকুরের লেখা চৈতন্য ভাগবত। বাংলা সাহিত্যের একটা যুগের নামকরণ করা হয়েছে তার নামে। তাকে নিয়ে কবিতা লিখে কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বর্ণচোরা ঠাকুর এলো রসের নদিয়ায়, তোরা দেখবি যদি আয়। তারে কেউ বলে শ্রীমতী রাধা, কেউ বলে সে শ্যামরায়, কেউ বলে তার সোনার অঙ্গে রাধা কৃষ্ণ খেলেন রঙ্গে। ওগো কেউ বলে তাই গৌরহরি, কেউ অবতার বলে তাই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার। বন্ধুরা, আজ আমি আপনাদের বললাম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জীবনের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।